কাঁঠাল ইংরেজি jackfruit হল একটি গ্রীষ্মকালীন ফল যা বাংলাদেশের জাতীয় ফল হিসেবেও পরিচিত। এটি বিশ্বের সবচেয়ে বড় গুচ্ছফল বা এক ধরনের ফলের সমষ্টি। কাঁঠালের বৈজ্ঞানিক নাম আর্টোকার্পাস হেটারোফিলাস এবং এটি মূলত এশিয়ার দক্ষিণ ও দক্ষিণ পূর্ব অংশে জন্মে। কাঁঠালের কিছু বৈশিষ্ট্য: রং, বাইরের আবরণ সবুজ বা হালকা বাদামি এবং ভেতরের কোষগুলি হলুদ রঙের। স্বাদ, পাকা কাঁঠাল মিষ্টি ও সুগন্ধিযুক্ত, কাঁচা কাঁঠাল তরকারিতে ব্যবহার করা হয়। বীজ, প্রতিটি কোষে একটি করে বীজ থাকে, যেগুলো সিদ্ধ করে বা ভেজে খাওয়া যায়। উপকারিতা, ফাইবারে সমৃদ্ধ, যা হজমে সহায়ক। ভিটামিন সি, পটাশিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ব্যবহার, পাকা কাঁঠাল সরাসরি খাওয়া যায় বা মোরব্বা, জ্যাম তৈরি করা যায়। কাঁচা কাঁঠাল তরকারি, ভুনা বা বিরিয়ানিতে ব্যবহার হয়। বীজ ভাজা বা কারিতে ব্যবহার করা হয়। প্রয়োজন হলে কাঁঠাল নিয়ে রেসিপি, চাষের পদ্ধতি বা এর পুষ্টিগুণ বিস্তারিত দিতে পারি। বলবেন কি জানতে চান?
বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের খুবই ভালো লাগে তাহলে এরকম ভিডিও আমরা বানাবো। ভিডিওটি কেমন লাগছে আপনাদের আমাদের জানাতে পারেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। Thank you, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি দেখার জন্য।